নির্বাচন অফিসকে, তো নির্বাচন অফিসকে আইনের বাইরে কোনো কাজ করেছে কিনা?
জি, ধন্যবাদ। সংস্কার তো কমিশনের মধ্যে নির্বাচন কমিশনের সংস্কারের কিছু বিষয় মৌলিকভাবে এসেছে। জুলাই সনদ বাস্তবায়ন হলে এগুলো আমরা সুফল পাবো, যেহেতু কোনো বাস্তবায়ন হয়নি সুফল পাইনি। সেকেন্ড হচ্ছে ইলেকশন কমিশন তাদের বক্তব্য অনুযায়ী হাড় এন্ড সোল চেষ্টা করেছে, পরিশ্রম করেছে, এটা আমরা শুনেছি, এটা আমরা বিশ্বাসও করতে চাই। আর গুণগত চেঞ্জ যেটা আমি বলেছি শুরুতে, সেটাও একটা অ্যাচিভমেন্ট বলতে চাই। কিন্তু মৌলিক জায়গায় আপনি যতই সুষ্ঠু ভোট গ্রহণ করেন না কেন, ফেয়ারলি যদি রেজাল্ট ঘোষণা না হয়, এখানে যদি ইঞ্জিনিয়ারিং হয়, আপনি যদি এটা চেক দিতে না পারেন, পদক্ষেপ না নিতে পারেন, এখানে ওই একটা দায়সারা গোছরের বক্তব্য দিলে হবে না, এখানে দায় দায়িত্ব অন্যরা এড়াইতে পারবে না। ইলেকশন ইঞ্জিনিয়ারিং দায় দায়িত্ব ইলেকশন কমিশনকেও নিতে হবে।
আচ্ছা, আপনারা তো ইসিকে অভিযোগ জানালেন, ইসি থেকে কি জানাইছে আপনাদের?
ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা বলেছেন, কিন্তু নির্বাচনে ভোট টাকা দিয়েছে কোনো অভিযোগ দিয়েছে?
ইচি আমাদের এগুলো দেখবেন বলেছেন এবং ওনারা ব্যবস্থা, প্রয়োজনীয় ব্যবস্থা যতটুকু কমিশনের ক্ষমতার ভিতরে আছে এটা নেবেন বলেছেন।
লাস্ট একটা কোয়েশ্চেন, সেটা হলো আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ছায়া মন্ত্রিসভার বিষয় দেখতে পাচ্ছি। শিশির মনির ভাই একটা পোস্ট দিচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা পোস্ট, আপনারা সবাই যেহেতু আছেন, আপনাদের কি এটা দলীয় কোনো পদক্ষেপ কিনা?
এই বিষয়ে আমরা আনুষ্ঠানিক আলোচনা করে নেই, এখানে সবাই একটা মত দিচ্ছে, আমরা আনুষ্ঠানিক আলোচনা হওয়ার পরে আপনাদেরকে জানাবো। জি, thank you.
সবাইকে ধন্যবাদ।